রেমিটেন্স বৃদ্ধিতে সহায়তা করবে কোনটা? আপনি আপনার প্রোডাক্টটা লোকালদের কাছে যখন সেল করবেন তখন। দুবাই একটা দেশের মধ্যে দুইটা পৃথিবী, বিশেষ করে নোয়াখালী লোকজন আছে, চিটাগাংয়ের লোকজন বেশি। মনে হয় যে আমি চিটাগাংয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লিঙ্কন বলছিলাম, আশা করি সবাই ভালো আছেন। বলছিলাম দুবাই থেকে, দুবাইয়ের একেবারে পুরাতন জায়গা যেটা ওল্ড দুবাই নামে পরিচিত। আমি সাবকা রোডের আশেপাশে আছি। যারা দুবাই আসা যাওয়া করেন অনেকেই চেনেন। আজকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা যেরকম দুবাই ভাবি সেইটা আর একেবারেই প্র্যাকটিক্যাল দুবাই কীরকম। আপনারা অনেকেই দুবাই দেখলেই স্বর্ণ, স্বর্ণে মোড়া গাড়ি, স্বর্ণে মোড়া বাথরুম এইসব দেখেন। এখানে এই যে পিক আপটা দেখতেছেন, এই পিক আপের মধ্যে মানুষও যায়, মালও যায়। বাংলাদেশে মুরগিও উঠবে না। এবং রাস্তায় দেখেন কত জ্যাম। এটা হচ্ছে দুবাইয়ের রিয়েল লাইফ। আমি আস্তে আস্তে এদিক থেকে শুরু করে সামনের দিকে যাচ্ছি। নদী আছে একটা, ক্রিক রিভার, সেটার দিকে। বিল্ডিং কিছু বড় বড় আছে। রাস্তাঘাট রাস্তাঘাট ধরতে গেলে ভালোই নোংরা। আমি এর আগে আপনাদেরকে অনেক জায়গা দেখাইছি, রাস্তা দেখাইছি। এই যে সাদা এবং কালো, দেখেন সাদা এবং হলুদ রাস্তা কেমন কালো হয়ে গেছে আর কি। এবং দুবাইয়ের রাস্তাঘাটে যে জিনিসটা একেবারে অ্যাভেলেবেল দেখা যায় সেটা হচ্ছে পতিতার অভাব নাই, খারাপ লোকজনদের অভাব নাই। নিজের দেশের লোক নিজের ক্ষতি করে, নিজেদের দেশের লোকের ক্ষতি করে, এরকম লোকজনও কম না। ব্যবসার নামে যারা দুবাই আসেন তারা যে কাজটা করেন, এখানে এসে একটা দুটা লাইসেন্স ওপেন করে আপনি ব্যবসা ওপেন করতেছেন, করার পরে আপনি মুদির দোকানে জিনিসপত্র বিক্রি করতেছেন, কাপড়ের দোকানে কাপড় বিক্রি করতেছেন। কিন্তু এইটা আসলে আপনি বিদেশে এসে বাংলাদেশে করার চেয়ে খুব বেশি বেনিফিট পেলেন না। তার কারণ বাংলাদেশে এটা করলেও আপনার বাংলাদেশে খরচ কম, ইনকামও কম। এখানে খরচ বেশি, ইনকামও বেশি। তাহলে যে আর সেই হয়ে গেল। এত কষ্ট করে দেশ রেখে, দেশের মানুষজন রেখে দূরে থেকে ইনকাম করবেন, যা তা খরচই হয়ে গেল।
তাহলে কেন আমরা অন্য দেশে যাব? অন্য দেশে যাওয়ার একমাত্র আমাদের কারণ হচ্ছে আমাদের যে প্রোডাক্ট, আমাদের যে সার্ভিস, এটা ওই দেশের লোকের কাছে বিক্রি করা। ধরেন আপনি আমেরিকায় গেছেন, আপনার সার্ভিস আমেরিকানদের কাছে বিক্রি করবেন, তাহলে বলা যায় হ্যাঁ আপনি দেশের বাইরে আসছেন। কিন্তু আপনার সার্ভিস যদি আপনার জাতি ভাই বাঙালির কাছে বিক্রি করেন, তাহলে বলা যায় না যে আপনি দেশের বাইরে আসছেন। আমার কাছে যেটা মনে হয়েছে, দুবাই এটা আর কিছু না, এটা আর একটা ছোট বাংলাদেশ। বিশেষ করে নোয়াখালী লোকজন আছে, চিটাগাংয়ের লোকজন বেশি। মনে হয় যে আমি চিটাগাংয়ে চলে আসছি। চিটাগাং থেকে দুবাই ডাইরেক্ট ফ্লাইট আছে, চিটাগাং, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এই জায়গার লোকজন বেশি। আমাকে আমার কাছে কখনোই মনে হয় নাই এইটা আলাদা একটা দেশ। এটা হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যারা আছে তাদের কথা। রাস্তাঘাটে যে সমস্ত জিনিস দেখতেছেন কম্পিটিশন করে বিক্রি হচ্ছে, কে কার আগে কারাকারি করবে, কারাকারি করে বিক্রি করবে। এবং এই বিক্রিটা দুবাইয়ের শেখদের কাছে যাচ্ছে না, তারা এই সমস্ত জিনিস কোনোদিন ছুঁয়েও দেখবে না, আর এই সমস্ত এরিয়ায় কোনোদিন আসবেও না। টোটালি আমার কাছে মনে হয়েছে দুবাই একটা দেশের মধ্যে দুইটা পৃথিবী। একটা জগতে বাস করে দুবাইয়ের লোকাল লোকরা, যাদেরকে আপনি কোনোদিনও দেখতে পারবেন না, তাদের সাথে কালচারাল এক্সচেঞ্জ করতে পারবেন না, তাদের সাথে কোনো ব্যবসা করতে পারবেন না, তারা সারা জীবন ধরা ছোঁয়ার বাইরে থেকে যাবে। আর আমরা বিদেশিরা যারা খেটে খাওয়া লোক, থার্ড ওয়ার্ল্ডের লোকরা যে একটা ইকোসিস্টেম তৈরি করেছি, এই ইকোসিস্টেমটা এই যে ইকোসিস্টেমটা তৈরি করেছি আমরা আমাদের কাছে বিক্রি করব। অনেক দোকান তাদের সেবাদাসী হওয়ার জন্য, তাদের সেবা যত্ন করার জন্য আমাদের চুল কাটতে হয়, এই জন্য সেলুন আছে, আমাদের খাইতে হয় এই জন্য বাংলা খাবার আছে। এটা কিন্তু দেশের রেমিটেন্স বৃদ্ধিতে সহায়তা করে না। রেমিটেন্স বৃদ্ধিতে সহায়তা করবে কোনটা? আপনি আপনার প্রোডাক্টটা লোকালদের কাছে যখন সেল করবেন তখন। আর আপনি এখন যেটা করতেছেন, অনেক কষ্ট করে এখানে থাকতেছেন, ইনকাম বেশি করতেছেন, খরচ বেশি করতেছেন এবং না খেয়ে কিছু টাকা জমাচ্ছেন। এই টাকাটা যখন দেশে যায় পঁয়ত্রিশ টাকা দিয়ে গুণ দেন, এখানকার এক টাকা ওখানকার পঁয়ত্রিশ টাকা, কিন্তু এই পঁয়ত্রিশ টাকা এখানকার একটা টাকা আপনার সেভ করতে যে আপনার কি করতে হয়েছে সেটা আপনি এখানে আসার আগে আর কখনো করেন নাই। এখানে আসার আগে যদি আপনি করতেন তাহলে দেখতেন যে আপনি দেশে থেকে অনেক ভালো কিছু করতে পারতেছেন এবং আমাদের দেশের অনেক ভালো হতো, অনেক উন্নতি হতো।
এবং আর একটা ব্যাপার যেটা ঘটে সেটা হচ্ছে, কম বেশি সবাই যেহেতু এখানে চাকরি বাকরির সাথে খুব কম লোক জড়িত আছে, কম বেশি যে জিনিসটা ঘটে থাকে সেটা হচ্ছে সবাই কারেন্সির ব্যবসা করে। কেউ কেউ কিছু জিনিসপত্র কিনে নিয়ে যায়, তার সাথে কিছু গোল্ড কিনে নিয়ে যায়, দশ বার নিয়ে লাভ করতেছে, দুইবারে যে লসটা হয়ে যায় তাতে তার সর্বস্ব হারায় ফেলে। এই যে একটা অসুস্থ প্রতিযোগিতা, এই যে একটা অসুস্থ সিস্টেম, এটা দুবাই সহ পৃথিবীর অন্যান্য দেশে গড়ে উঠেছে আমাদের নিজস্ব কমিউনিটির মধ্যে। আমি এখানে দেখেছি সবাই কোম্পানি ওপেন করে, অথচ সে নিজের নামটা বাংলা দিয়ে লিখতে পারে না। সবাই ভিসা করে দেয়, সবাই হাই প্রফেশনাল ভিসা করতে আপনাকে হেল্প করবে, তার কোনো একটা অফিস নেই। একটা রুমের মধ্যে বারো চোদ্দ জন লোক থাকতেছে। একটা রুমের মধ্যে চোদ্দ জন লোক থাকলে সেটা কতটা একটা অস্বাস্থ্যকর পরিবেশ। আপনি আপনার বাড়ির বাথরুমেও এই হিসাব করলে তিনজন লোক রাখতে পারবেন। আপনি সেই জায়গায় থেকে ইনকাম করার একটা বৃথা চেষ্টা করতেছেন এবং সবাইকে বুঝাইতেছেন আপনি দুবাই আছেন। এই যে একটা লুকোচুরি সিনেমিনি খেলা, এই খেলাটা আমার মতে আমাদের বন্ধ করা উচিত। তাহলে আমাদের দেশের উন্নয়নও হবে এবং আমরাও কিছু ইনকাম করতে পারবো। কিছু স্কিল ডেভেলপ করে দুবাই বলেন আর অন্য দেশে বলেন আসা উচিত। কিছু স্কিল ডেভেলপ না করে আসলে আমাদের দেশের যে অবস্থা, আমরা এই অবস্থাতেই সারা জীবন থেকে যাব। একটা ব্যাপার ভালো বাংলাদেশের চেয়ে, সেটা হচ্ছে পৃথিবীর সব জায়গায় আছে, সেটা হচ্ছে ট্রাফিক সিগন্যালটা মেনে চলা। ট্রাফিক সিগন্যাল মানার ব্যাপারে সবাই নিয়ম মতো চলে। আমি একেবারে দুবাই মানে দেইরা দুবাই থেকে, দেইরা জায়গাটা হচ্ছে বাঙালিদের আবাসস্থল, সব কিছু সস্তা পাবেন এবং বাংলাদেশের চেয়ে কম খরচে থাকতে পারবেন, খাইতে পারবেন। ঢাকার চেয়েও খরচ কম আমার মনে হয়, তুলনামূলকভাবে যদি ক্যালকুলেশন করেন ঢাকার লাইফ স্ট্যান্ডার্ড আর এখানকার লাইফ স্ট্যান্ডার্ড বা আয়ের তুলনায় ব্যয় যদি হিসাব করেন, এখানে কম খরচে থাকতে পারবেন কম্পারেটিভলি যদি এটা একটা চিত্রায়িত করেন। তা আমি যেই প্রসঙ্গে ছিলাম সেই প্রসঙ্গে আবার কথা বলি। ওই যে ওই পারে যেগুলো দেখতেছেন এটা নাকি নতুন দুবাই, ওখানে নতুন। আমি অনেক কিছু অনেক জায়গার নাম জানি না, যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে তথ্য দিচ্ছি। আর এই পাশে পুরাতন জায়গাগুলো যেখানে বেসিক্যালি বাঙালিরা থাকে, এর পিছনে গোল্ডের মার্কেট, এই ঠিক এইগুলোর পিছনে গোল্ডের মার্কেট। আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে মেট্রো দিয়ে আসবেন।
আর এবার আমি নদীর পাড়ে চলে যাচ্ছি। তো মূল কথাটা ছিল হচ্ছে আপনারা নিজেদের স্কিলটা ডেভেলপ করেন, করার পর এখানে আসেন। ম্যাক্সিমাম স্কিলড ওয়ার্কাররা ইন্ডিয়া থেকে আসেন, পাকিস্তান থেকে আসেন। এই যে ভাইয়া আসতেছে, এই যে সাইকেল চালায় আসতেছে, ওনাকে দেখলে বোঝা যায় যে কি পরিমাণ পরিশ্রম ওনার, কি পরিমাণ কষ্টের টাকা। ঠিক সেম কষ্টটা উনি যদি ঠিক ওনার দেশে করতো তাহলেও মনে হয় এখানকার কাছাকাছি ইনকাম করতে পারতো। আর একটা ব্যাপার বলছিলাম, সেটা হচ্ছে এখানে যে একবার আসে তার কাজ হচ্ছে সারাদিন ঘুমানো। উত্তরাঞ্চলের রিক্সাওয়ালাদের মতো একদিন ইনকাম করার পর তিন দিন বসে থাকা, ঠিক ওই টাইপের ইনকাম এখানকার লোকজন করে। মাসের মধ্যে এক দুইটা ট্রিপ মারলো বাংলাদেশে অথবা সৌদিতে, তাতে তিরিশ পঞ্চাশ হাজার টাকা তার আসলো। আসার পর ওইটা সে বসে বসে খায়। কেউ চার ট্রিপ, কেউ দুই ট্রিপ, এবং কেউ কোনো চাকরি করে না। এটা কিন্তু পার্মানেন্ট কোনো ব্যবসা না। এটা হইতে পারে আপনি এখন অবস্থা খারাপ আছে, সারভাইভ করার জন্য, নিজেকে টিকায় রাখার জন্য আপনি কিছু একটা করলেন, বাট এটা দিয়ে যদি আপনি জীবিকা নির্বাহ করতে চান তাহলে আপনার ফিউচারটা খুবই খারাপ হবে। আমি যেটা দেখলাম, যারা দুবাইতে থাকে, স্পেশালি বাঙালিদের কথা, কম আর্নিংয়ের লোকজনদের কথা আমি বলতেছি, তারা রুমের মধ্যে শোয়, শুয়ে ঘুমায়। দুইটা থেকে পাঁচটা পর্যন্ত বন্ধ, বিকাল দুটা থেকে পাঁচটা পর্যন্ত ঘুমায়। সকালবেলা দেরি করে ওঠে, উঠে খাইতে খাইতে একটা, নিচে নামে সিগারেট খায়, আবার যে ঘুমায় পাঁচটা, পাঁচটার সাতটার পরে যারা নামাজ কালাম পড়ে তারা তো নামাজের জন্য আরও একটু সময় ব্যয় করে, করার পর তার হাতে আসলে কাজের সময় থাকে না। এরপরে রাত বারোটা একটার দিকে চলে যায়। ঠিক যেমন বারোটা একটার দিকে বাসায় যায়, যে আবার ঘুমায় পড়ে। ঠিক যেমন আমরা ছোটোবেলায় একটা কাজ করতাম, গার্লস স্কুলের সামনে দাঁড়ায় থাকতাম, বিভিন্ন চায়ের দোকানে আড্ডা দিতাম, এবং এনাদের বাসাগুলো খাবারের দোকানের উপরে, বিভিন্ন গলিতে, নিচে নামলেই খাবারের দোকান, নিচে নামলেই চায়ের দোকান। এইভাবে করেই তাদের লাইফটা পার হয়ে যাচ্ছে। একেবারেই মানে একেবারে আনস্কিল্ড একটা লাইফ, এবং সেটাকে তারা ওনারা বা আমরা বাঙালিরা পার করতেছি, একেবারে হেলায় পার করতেছি। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা থেকে বের হয়ে আসার জন্য সবচেয়ে ভালো সলিউশন হচ্ছে আপনি একটা ব্যবসা করবেন। এবং দুবাইতে ব্যবসা করা আপনারা আমার মতো গরিব লোকের কাজ না। দুবাইতে ব্যবসা করতে গেলে আপনাকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে এবং ব্যবসার নামে যেটা হবে, আপনি দুবাইয়ের কার্ড কিনছেন, দুবাইয়ের রেসিডেন্সি কিনছেন, আর আপনার একটা ভিসা হয়েছে, আপনি আসছেন গেছেন, কিন্তু আপনি তো ব্যবসা করে কিছু করতে পারতেছেন না, কেননা এখানে ব্যবসার তেমন কোনো স্কোপ নেই ছোটদের জন্য। তা আপনি এই সেম টাকা খরচ করে আপনি চায়না থেকে কিছু মালপত্র নিয়ে গিয়ে বাংলাদেশে ব্যবসা করলে, অথবা আস্তে আস্তে আপনার ব্যবসার গণ্ডি যদি বড় হয় চায়নাতে থেকে থেকে, তখন আপনি ইউরোপ আমেরিকার দিকে অথবা ফার্স্ট ওয়ার্ল্ডের কোনো কান্ট্রির দিকে যদি আপনি মালপত্র পাঠাতে পারেন, একটু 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 করে একটা দুটো দিয়ে শুরু করতে পারেন, তাহলে আপনার লাইফটা অনেক সেটেল পর্যায়ে চলে যাবে। এটা আমার ধারণা এবং এটা আমি প্রমাণ পেয়েছি। এবং বাংলাদেশ থেকে যে ব্যবসায়ীরা বাংলাদেশে আসে, সরি চায়নাতে আসে, তারা বলেছেন যে তারা আরও আগে আসলে আরও ভালো করতে পারতেন। তো ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের আমার ভিডিও। পরবর্তী সময়ে যদি কোনো ভিডিও থাকে বা আমি যদি বেঁচে থাকি, তাহলে আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসব এবং তার আগ মুহূর্ত পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি।